এক জঙ্গলে ভুলু ও ভুলুর মা থাকত। ভুলু জঙ্গল দিয়ে পড়তে যেত। জঙ্গলে ছিল এক দুষ্টু ভাল্লুক। সে ভুলুর ব্যাগ নিয়ে ভুলুর ব্যাগের খাওয়ার সব খেয়ে নিত। ভুলু কাঁদতে কাঁদতে তার মার কাছে এসে এই কথাগুলি জানায়। তার মা পরের দিন তার ব্যাগে কিছু ব্যাঙের ছানা ভরে দিল। ভুলু যথারীতি পড়তে যায় জঙ্গলের পথ দিয়ে। প্রতিদিনের মতো সেদিনও দুষ্টু ভাল্লুক তার ব্যাগ থেকে খাওয়ার চুরি করে। ব্যাগ খোলার সাথে সাথে ব্যাঙের ছানাগুলি তার গায়ের উপর লাফিয়ে পড়ে। দুষ্টু ভয়ে ছুটে পালায়। এইভাবে দুষ্টু ভাল্লুকের উচিত শিক্ষা হল।
বোলপুর গ্রামে মুন্নার ফ্যামিলি থাকত। তারা খুব গরিব ছিল। ঝড় বৃষ্টি হলে তাদের বাড়ি ভেতরে জল পড়ত। তাদের খুব কষ্টের দিন কাটত। মুন্না তা দেখে একটি নতুন বাড়ি বানানোর কথা আলোচনা করল। মুন্না বাইরে কাজের জন্য রওনা দিল। এদিক ওদিক কাজ খোঁজার পর মুন্না অবশেষে একটি কয়লা কারখানায় কয়লা খোঁড়ার কাজ পেল। সে সেখানে কয়লা খুঁড়তে থাকে ও অক্লান্ত পরিশ্রম করে। একদিন কয়লা খুঁড়তে খুঁড়তে একটি সোনার চলা খুঁজে পেল। সে সোনার চালা নিয়ে দৌড়ে সোনার দোকানে গিয়ে তা বিক্রি করে অনেক টাকা নিয়ে একটি বাড়ি কিনল। সে তার স্ত্রীকে ফোন করে তাদেরকে সেখানে আসার জন্য বলল। এখন তারা নামি দামি পোশাক পরিধান করছে, নামি দামি খাবার খাচ্ছে। এখন তারা খুব আনন্দে জীবনযাপন করতে লাগল।
নকিবসান নামক একটি গ্রামে মুন্নার একটি হাসিখুশি পরিবার বাস করত। হঠাৎ মুন্নার বাবা কয়লা কারখানায় কাজ করতে গিয়ে কয়লা খাদে পড়ে তার উপর। মুন্নার বাবা খুব আহত হয়ে পড়ে এবং সে চলাফেরা করতে পারে না। এইসব দেখে মুন্নার মা তাদের ছেড়ে পালিয়ে যায়। মুন্না তার মার পিছু পিছু যায়, কিন্তু মা তাও বাড়ি ফিরে আসে না। মনের দুঃখে মুন্না তার বাবার জন্য খাওয়ার তৈরি করে বাবার কাছে নিয়ে এসে বাবাকে খাওয়ায়। কিছুদিন পরে মুন্নার বাবাও মারা যায়। মুন্না চারিদিক থেকে একা হয়ে বিভিন্ন কাজ করে তার খাওয়ার ও পড়াশোনা চালিয়ে যেতে থাকে।
মাধাখালী নামক একটি গ্রামে রুকাইয়া নামের একটি সুন্দর ছোট্ট মেয়ে ও তার পরিবার বাস করত। তারা একদিন গাড়ি করে ঘুরতে যাচ্ছে। হঠাৎ করে একটি ট্রাকের সঙ্গে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে তার বাবা ও মা দুজনেই মারা যায়। ভাই বোন দুজনে সেই জ্বলন্ত গাড়ির সামনে তার বাবা মার জন্য কাঁদতে থাকে। ভাই হঠাৎ একটা অ্যাম্বুলেন্স দেখতে পেয়ে দৌড়ে যায়।
বৃষ্টির মধ্যে দুই ভাই বোন রাস্তায় বসে কাঁদতে থাকে। তার মা বাবার স্মৃতিচিহ্নের সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকে। রুকাইয়া অবশেষে তার ভাইকে বাড়িতে নিয়ে এসে শুইয়ে দেয়। পরের দিন সকালে তাকে স্কুলে ছেড়ে দিয়ে আসে। অন্যদিকে রুকাইয়া লোকের বাড়িতে কাজ করে, অফিস ঘর পরিষ্কার করে, ইট কারখানায় গিয়ে ইট বয়, তারপর সে খাবার খায় আর স্কুলে মন দিয়ে পড়াশুনো করে। ছুটির পর সে যখন রাস্তা দিয়ে আসে, কিছু মেয়ে তাকে কটু কথা বলে। সে মন খারাপ করে বাড়ির পথে আসে। অন্যদিকে রুকাইয়া তার মালিকের কাছ থেকে খাওয়ারও কিছু পয়সা নিয়ে বাড়ির দিকে আসে। দুই ভাই বোনের রাস্তায় দেখা হয়। তারা মা বাবার স্মৃতিচিহ্নের কাছে বসে খেতে থাকে।